বাংলা পক্ষর পশ্চিম মেদিনীপুরের সহযোদ্ধারা এখানে আছে, সবাই এসেছে। পশ্চিম মেদিনীপুরের পিংলার মালিকগ্রাম গ্রামে বুদ্ধদেব বারিকের বাড়িতে বুদ্ধদেব বারিক, গণেশ মাঝি, সন্দীপ মাঝি এ সহ 16 জন কাজ করতে গেছিল গুজরাটে। সেখানে হঠাৎ করে রাত্রেবেলা ঘুমোচ্ছিল, রাত 12টা 1টা নাগাদ পুলিশ আসে, গুজরাট পুলিশ মারধর করে তুলে নিয়ে যায় বাংলাদেশি বলে। থানাতে গিয়েও মারধর করে, কার্ড দেখায়, তারপরে বলে আধার কার্ড মারবো না, বাংলা সব ফেক, মারধর করে। তারপর এখানে বাড়িতে মাঝে একটা যখন গাড়ি তুলেছিল, ফোন করতে পেরেছিল বাবা মাকে। তারপর এখানকার স্থানীয় প্রশাসন এবং পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায়, মাননীয় এসপি পশ্চিম মেদিনীপুরের সহযোগিতায় ওদেরকে গুজরাট পুলিশ থেকে ছাড়িয়ে আনা হয়। এবং ওরা যে মারা হয়েছে, পিঠে গুজরাট পুলিশের বুটের দাগ আছে, বুটে ক্ষত এখনো আছে। গুজরাট পুলিশ বুট দিয়ে মেরেছে, লাথি মেরেছে। এবং যখন বাড়ি ফিরে আসছিল ছাড়া পাওয়ার পর, তখন ট্রেনে শুনেছে অনেক জায়গায় পুলিশ মেরেছে অনেক বাঙালিকে, স্থানীয় গুজরাটিরা মেরেছে, হিন্দু মুসলমান নির্বিশেষে সব বাঙালিকে বিভিন্ন রাজ্যে মারানো হচ্ছে। এই অত্যাচার অবিলম্বে বন্ধ হোক। বাংলা পক্ষ এই জন্য লড়াই করছে বহুদিন ধরে। এবং আমাদের পরিষ্কার কথা যে 450 টাকা মাইনের কাজের জন্য, রোজের কাজের জন্য যে বাইরে গেছিল, এত কম আয়ের জন্য বাইরে যেতে হবে কেন? বাংলায় কি আয় নেই? কারণ এই আয়গুলো আমাদের ছেলে মেয়েরা করতে পারছে না। বিহার, ইউপি, ঝাড়খণ্ড থেকে 2.5 কোটি লোক এখানে এসেছে। বিহারের সাংসদ এখানে এসে বলছে 2 কোটি বিহারি কাজ করে। এই অবস্থা। মুখ্যমন্ত্রী বলছে 1.5 কোটি বাইরের লোক সংগঠিত ক্ষেত্রে আছে, 1.5 কোটিকে কাজ দিতে পারছো, আর আমাদের 20-22 লাখ যারা বাইরে গেছে তাদের কাজ দিতে যাওয়া যাবে না। আমরা চাই ভূমিপুত্র সংরক্ষণ। এখানে প্রত্যেকের দাবি, প্রত্যেকে বলছে, জোরেই বলছে, স্থানীয়দের কাজ চাই তো। খড়গপুরে, হলদিয়ায়, অর্থাৎ বাইরে গিয়ে প্রাণ হারাবে এটা চলবে না।
আমাদের ছেলে বাইরে যে প্রাণ হারাইছে, এটা কি ঠিক?
এবং বুদ্ধদেব বাড়িকে ছোট বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে আছে।
এরকম এই পয়সার জন্য বাবা মাকে সুখী রাখার জন্য ছেলে বাইরে গেছে, তার জন্য যদি এইরকম বাইরে যেয়ে যদি ছেলেকে প্রাণ হারাইতে হয়, তাহলে আমাদের দেশে দাঁড়িয়ে কি আর কাজ নেই? আমাদের সহযোগিতা করে আমাদের ছেলেপেলেকে একটু কাজ ব্যবস্থা করে দেবে।
একদমই আমরা সেই জন্য ভূমিপুত্র সংরক্ষণের দাবি করছি। খড়গপুরেও আমরা লড়ছি, হলদিয়াতেও আমরা লড়ছি যে স্থানীয় বাঙালি ছেলে মেয়েরা কাজ পায়। এই তার ওই বাচ্চা মেয়ে, এই হচ্ছে বুদ্ধদেব বারিকের বাচ্চা মেয়ে, বুদ্ধদেব বারিকের স্ত্রী এবং তার বাচ্চা ছেলে। এই পরিবারকে সুখে রাখার জন্য, একটু ভালো থাকার জন্য বাইরে গেছিল। আমি কতটা গরিব একটু বাইরে গিয়ে দেখাবো, এখন এখানে বসে দেখাচ্ছি বলে বোঝা যাচ্ছে না কতটা গরিব, আমি বাইরে গিয়ে দেখাচ্ছি।
এই যে এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে বাড়ি। এই যে ইন্দিরা আবাসে সরকারি ঘর পেয়েছে, ঘরে এখনো মেঝে মাটি দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাড়ি। দেখো, 400 টাকা রোজে কাজ করতে গেছিল, 400 টাকা রোজে। এই হচ্ছে বাড়ি। তারা গিয়ে বাইরের রাজ্যে বলে বাংলাদেশি বলে মার খেয়েছে। দেখো কতটা গরিব মানুষ।